দর্শক, এই হচ্ছে আমরা একটা ছোট্ট একটা ফ্ল্যাটের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটির তিন নম্বর রুটে তিন নম্বর গেট এর ভিতর দিয়ে ঢুকেছি। এখন আমরা যে ফ্ল্যাটের উদ্দেশ্যে যাব আমরা সেই ফ্ল্যাটে যাচ্ছি। আপনারা আমার সাথে, আপনারা আমাদের সাথে থাকুন। রাস্তা বিশাল বড় রাস্তা, বিশ ফিটের বিশ ফিটের রাস্তা। হচ্ছে আমরা সেই ফ্ল্যাটে। এটা হচ্ছে সামনের ডিজাইন। এই যে গ্যারেজ, হচ্ছে গ্যারেজ পার্কিং পুরোটা। এই ফ্ল্যাটের সাথে যদিও কোনো পার্কিং নেই, তারপরে বিল্ডিংয়ের প্রসেসিং আপনার যে পার্কিংটা আর কি। এই হচ্ছে এই লিফট আর সিঁড়ি। এখানে সম্ভবত জেনারেটর রুম করছে সিঁড়ির নিচে। লিফটের এরিয়া, সুন্দর পরিবেশের লিফট। এই যে আমরা আসলাম, হ্যাঁ এই যে হচ্ছে আটতলা।
এটাও ওই যেটা দেখছেন না,
হ্যাঁ
ওই একই ওটাও এক, ওটাও
তাই আমরা এই যে আটতলার ভিতরে ঢুকলাম, ড্রয়িং ডাইনিং স্পেস। আচ্ছা এই হুম এই হচ্ছে ড্রয়িং ডাইনিং দেখলাম। আমরা এখন এই একটা বেডরুমের দিকে যাব। এই একটা বেডরুম, ছোট্ট একটা সিঙ্গেল বেডরুম। এই
এটা বাথরুম, এটার সাথে এটা এই বাথরুম।
এই বেডরুমের সাথে এই এই বাথরুমটা আর কি। হ্যাঁ এই দেখেন সব কমপ্লিট করা আছে, এটা এটা সব কমপ্লিট করা আছে। হুম তারপরে এই হচ্ছে, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এই dining space, drawing space, dining space দিয়ে এই হচ্ছে আমরা রান্না করে আসলাম। রান্নাঘরে সব কমপ্লিট।
টাইলস হেভি করা আছে। আমরা তারপরে যাচ্ছি, এই হচ্ছে ডাইনিংয়ের বেসিন, স্টেলা আবুল খায়ের কোম্পানি। আচ্ছা স্যার, এই হচ্ছে আর একটা বেডরুম।
বেডরুম বাথ
এই বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে একটা, আমরা যা দেখতে পাচ্ছি এই হচ্ছে অ্যাটাচড বাথরুম।
বাথরুম আছে।
বাথরুম আল্লাহ রহমতে বিশ্বাস করে বিশাল বড়, এত বড় বাথরুম হয় নাকি, বিশাল বড় বাথরুমগুলো করছে অনেক সুন্দর করে।
এটা মাস্টার বেড।
হুম, এই হচ্ছে আপনার মাস্টার বেডরুম। আমরা এই যে মাস্টার বেডরুমে ঢুকতেছি, থাই করা আছে। এই হচ্ছে বারান্দা, সামনের রাস্তা, সামনের সাইডটা। হুম, বারান্দা করা আছে। হুম, তারপর হুম এই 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 বেডরুমের সাথে, মাস্টার বেডরুমের সাথে এই হচ্ছে বাথরুম, টয়লেট, বিশাল বড়, বিশাল বড়, যা বলার বাইরে।
কমন
এত বড় টয়লেট হয় না সাধারণত কোনো জায়গায়, বুঝছেন না?
কল সব কিছু সুন্দর।
হ্যাঁ, আচ্ছা যান। আমরা এখন সিস্টেমটা পুরোটা দেখাচ্ছি। হচ্ছে সিঁড়ি, আমরা তারপরে এ হচ্ছে লিফট, চলে আসলাম। এখন আমরা আর একটা ফ্ল্যাটে যাব এই বিল্ডিংয়ে।